নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে recipe টা কি আছে। রেয়াজি খাসির মাংস আজকে করব। এখানে আমি রেগুলার মশলাগুলো নিয়ে নিয়েছি। তার আগে আমি দেখিয়ে দিলাম যে এখানে কিছু পেঁয়াজ, টমেটো, রসুন, শুকনো লঙ্কা আর আলু নিয়ে নিয়েছি 8-10টা। আলুগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে তেলটা গরম হলে আমি ওর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আমি দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়েছি। গোটা গরম মশলা গরম হয়ে গেলে পরে আমি এবারে মাংসটাকে এর মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এখানে 750 গ্রামের মতো মাংস আছে। তো মাংসটা দিয়ে আমি ভালো করে উলট পালট করে দেবো। কারা কারা রেয়াজি খাসির মাংস খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। এইবারে আমি দুটো টমেটো, বড় সাইজের দুটো টমেটো পিস পিস করে এর মধ্যে অ্যাড করে দিলাম। অনেক সময় আগের বার আমি একটা দেখিয়েছিলাম মাংসের recipe, আপনারা দেখতে পারেন, ওখানে আমি অনেকটা সস অ্যাড করেছিলাম, তো আজকে টমেটো অ্যাড করে দিয়েছি। আর যে মশলাগুলোকে আপনাকে দেখিয়েছি, মানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, ওগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে এর মধ্যে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় 30 থেকে 40 মিনিট আমি কড়াই জিনিসটা কষিয়ে নেব লো ফ্লেমে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। আচ্ছা, মাংসের মধ্যে যে মশলাগুলো লাগে সেগুলো আমি অলরেডি অ্যাড করে দিয়েছি, কিন্তু যেগুলো রেগুলার মশলা আছে ওগুলো আর আলাদা করে আর দেখালাম না, কারণ ওগুলো দেখানোর কিছু নেই। মশলার মধ্যে যেগুলো আমি দিয়েছি, গরম মশলা গুঁড়ো, মিট মশলা, তার সঙ্গে হলুদ আছে, নুন, একটু মিষ্টি দিয়েছি মানে চিনি, কালারটা যাতে ভালো আসে, এই মশলা আমি নিয়েছি। আর একটু ধনের গুঁড়ো অবশ্যই অ্যাড করবেন, আর জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা অ্যাড করা এই কারণে যে তাহলে মাংসের যে গন্ধটা, সেই গন্ধটা কেটে যায়। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে এখানে দেখুন। আমি কিন্তু মশলাগুলো আগে দিয়েছিলাম এবং তারপরে আদা রসুনের পেস্টটা আমি দিয়েছি। তা মাংস আমার রেডি হয়ে গেছে। এই মাংসের একদম লাল লাল ঝোল রেডি, দেখতেই পাচ্ছেন। এর সাথে আমি চাটনি করে নিয়েছিলাম আর স্যালাড ছিল, শসা আর পেঁয়াজ, এই দিয়ে গরম গরম ভাত খাওয়া হবে আজকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।